Welcome friends, গত বারোই অগস্ট দু হাজার চব্বিশ কলকাতার হাইকোর্টের অনারেবল জাস্টিস অমৃতা সিনহা প্রাথমিকে প্রধান শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটি মামলায় খুব সুন্দর একটি রায় দিয়েছেন। সেই বিষয়টি নিয়ে আমি শেয়ার করব। এখানে যেটা বলা হচ্ছে যে আপনার দু হাজার ষোলো সালের West Bengal Primary School Teachers Recruitment যে রুল ছিল, সেই রুলের চোদ্দো এবং পনেরো নম্বর পয়েন্ট নিয়ে এখানে আলোচনা হয়েছে। সেই চোদ্দো নম্বর পয়েন্টে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট অফ হেড টিচার, কীভাবে অ্যাপয়েন্ট হবে সেটা কার জুরিডিকশান সেই বিষয়ে বলা আছে, এবং এটা কাউন্সিল অর্থাৎ প্রাথমিক শিক্ষা সংসদ এই বিষয়টি তদারকি করবে, এবং কাদের নিয়ে সিনিয়র মোস্ট প্রাইমারি টিচারদের নিয়ে যাদের রিকুইজিট মিনিমাম এডুকেশনাল এবং প্রফেশনাল কোয়ালিফিকেশান আছে। এবং রুল ফিফটিনটা বলছে যে একটা সার্কেল ওয়াইজ হেড টিচারদের প্যানেল তৈরি করতে হবে জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত, এবং আপনার ভ্যাকেন্সিটা নেওয়া হবে সেই বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যা ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সির রেসপেক্টে সিনিয়র টিচারদের নিয়ে আপনার প্যানেল তৈরি করতে হবে। এবারে পিটিশনার এখানে ক্লেম করছেন যে she is eligible for being appointed as head teacher, তিনি হেড টিচার হবার যোগ্য, অথচ তাকে প্যানেল থেকে বাদ দেওয়া হয়েছে। এবং কাউন্সিলের যিনি অর্থাৎ প্রাথমিক শিক্ষা সংসদের যিনি লার্নেড অ্যাডভোকেট, তিনি যেটা এখানে বলতে চাইছেন যে petitioner did not appear in the panel because she never applied for being appointed as head teacher, তিনি হেড টিচার হবার জন্য অ্যাপ্লাই করেননি, এটা বলতে চাইছে। এবং তারপর যেটা কাউন্সিলকে ডিরেকশন দিচ্ছে Kolkata high court, the council is directed to produce the senior most list in respect of the circle where the petitioner is employed, অর্থাৎ পিটিশনার যে সার্কেলের এমপ্লয়ি সেই সার্কেলের সিনিয়র মোস্ট টিচারদের লিস্ট কোর্টকে জমা দিতে হবে। এইটাই হলো হেড টিচার নিয়োগের পার্টিকুলার যে মামলাটি হয়েছিল সেই মামলার আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।